তারপর দইরা ওই বিদেশে রয়েছে আমার ছেলে সন্তানকে মানুষ না কষ্ট করিয়া মায়া ত্যাগ করিয়া দেশের মায়া বাবেরও মায়া নাই মারও মায়া নাই

আল্লাহ চ৪্শতর সবচে নিহিনিসনে জুম্মার রাত্রিতে তোমার দরবারে আল্লাহ এই বাইরা গ্রামের খকুল আ সেই প্রেী দের কয়া। জুবর দেরকে রইয়া বু বিয়ানে গাম লইয়া দুই কানা হাত বিছালা দিনা আল্লাহ জারিয়া মাবু।